স্বচ্ছ ভারতের এক ছবি ধরা পড়ল সাংগ্রামিকের ক্যামেরায়। বেগমপুর স্টেশনের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হাওড়া বর্ধমান কর্ড লাইনের এই বেগমপুর স্টেশনে সকাল দশটা পঞ্চান্ন নাগাদ এক ব্যক্তিকে দেখা গেল প্রকাশ্যে মলত্যাগ করতে। রেলের প্রস্রাব পায়খানাগুলো এতটাই অপরিচ্ছন্ন, দুর্গন্ধযুক্ত, সেখানে প্রস্রাব পায়খানা করাই যায় না, অভিমত নিত্যযাত্রীদের। রেল চত্বরে প্রকাশ্যে মলত্যাগের ঘটনায় চোখ কপালে উঠেছে। Bureau report, SANGRAMIK Online. এ বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানান। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন SANGRAMIK Online। আমরা নিরপেক্ষ নই, আপনার পক্ষে।